এই সমস্ত দুর্বল ব্যাংককে সবল করতে হলে সরকারকে সহায়তা প্রদান করতে হবে, যার কারণে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সংস্থার কাছে প্রায় আটশো কোটি ডলার অর্থাৎ আট বিলিয়ন সহায়তা চেয়েছে।
আমাদের কোম্পানির টাকা দরকার, কারণ আমাদের এজেন্টের টাকা জমা দিয়ে আবার ওই টাকাটা সাথে সাথে তুলতে হয়, কিন্তু আমি জমা দিতে পারি কিন্তু তুলতে পারি।
আমার জানা মতো কোথাও কোনো ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কোনো বুথে টাকা তোলা যাচ্ছে না, এবং অন্যখানে ওইখানে অন্য কোথাও তোলা যাচ্ছে, কিন্তু আগে যেত, এখন আমি ট্রাই করছি, এখনও দিচ্ছে না। এখন টাকা না তুলতে পারলে তো আমার সংসারের এবং বাসা ভাড়া এবং খাওয়া দাওয়ার অনেক সমস্যা হবে। এখন এটা দেখি কিভাবে সলভ করে, এবং এটা তো কেউ বলার কেউ কোনো ইয়ে নাই, কারো দেখারও বিষয় নাই।
অন্যান্য আরো অনেক প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, তারাও কি করবে যে তখন কিন্তু এই যে তাদের যে ড্রাফট বা এখানে চেক সেগুলো কিন্তু গ্রহণ করবে না। তাদের লেনদেন যদি বন্ধ করে রাখা হয় বা অ্যাকসেপ্ট না করা হয়, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে এই ব্যাংকগুলো আর উঠে দাঁড়াতেই পারছে না। এখানে যদি একটা স্পেশাল ফান্ড ক্রিয়েট করে করে সেইখান থেকে যদি গ্র্যাজুয়ালি এই দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা দেয়, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে অন্তত তিন থেকে ছয় মাস যদি এই ধরনের একটা সহযোগিতা বজায় রাখে, আস্তে আস্তে ইসলামিক ব্যাংক সহ অন্যান্য ইসলামী ধারা ব্যাংকগুলো উঠে দাঁড়াবে।
এই সমস্ত দুর্বল ব্যাংককে সবল করতে হলে সরকারকে সহায়তা প্রদান করতে হবে। আর সরকার যদি এই সমস্ত দুর্বল ব্যাংককে সহায়তা প্রদান করে সেই ক্ষেত্রে তারল্যের ঘাটতিতে পড়বে সবল ব্যাংকগুলো, যার কারণে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সংস্থার কাছে প্রায় আটশো কোটি ডলার অর্থাৎ আট বিলিয়ন সহায়তা চেয়েছেন। এই সমস্ত সংস্থা সরকারকে কী পরিমাণ সহায়তা প্রদান করবে এবং সরকার দুর্বল ব্যাংকগুলোকে কী পরিমাণ সহায়তা প্রদান করবে তার উপর ডিপেন্ড করছে।